ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, তো অনেকগুলো ভিডিও তোমাদের উদ্দেশ্যে আমি দিয়েছি। এটা চূড়ান্ত ইংরেজির জন্য এটা চূড়ান্ত সাজেশন এবং একটা চূড়ান্ত মডেল Test. হ্যাঁ, ভিডিওটা একটু লং হবে, বাট তোমাদের আমি মনে করি যে এটা সব মিলিয়ে তোমাদের এটা অনেক কাজে আসবে। হ্যাঁ, তোমরা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবে। হুম, তো চলি আমরা ভিডিওটাতে। তার আগে কোশ্চেনটা যাওয়ার আগে আমি তোমাদেরকে বলতেছি যে আমার এখানে অনলাইনে class three four five six seven পর্যন্ত ইংরেজি, গণিত এবং আরবি ভালোভাবে শেখানো হবে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো সাপ্তাহিক পরীক্ষার মাধ্যমে তোমাদেরকে প্রস্তুত করা হবে। ওকে, তো তোমরা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কেউ আগ্রহী থাকলে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। তাহলে আমরা চলি। হ্যাঁ, এখানে ইংরেজি যে আইটেমগুলো থাকবে, আমি অনেক সালের কোশ্চেন রিসার্চ করে আমি যে পয়েন্টগুলো ফাইন্ড আউট করেছি এই পয়েন্টগুলো তোমাদেরকে একবার বলে দিই। যেমন এক নম্বরে থাকছে ওয়ার্ড মিনিং, মেক সেন্টেন্স, দুই নম্বরে মেক সেন্টেন্স, তিন নম্বরে ফিল ইন the gaps, এভাবে article, translation, right form of verb, opposite word, number, gender, present, past, P P, paragraph, retranslation, making W H question, Uh, true false, answering the question, rearrange the uh, sentence, correct spelling, preposition matching, arrange the letter to make word. Uh, almost twenty items. আরও দু একটা আইটেম থাকে কি না জানি না। যাই হোক, এই টোয়েন্টি আইটেম তোমরা যদি কমপ্লিট করতে পারো তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি যে একটা ভালো ভালো প্রিপারেশন হবে বলে আমি মনে করি। ঠিক আছে, তো চলি আমরা কোশ্চেনে। Number one, write the meaning of the following words. নিচে যে ওয়ার্ডগুলো আছে এগুলোর মিনিংগুলো তোমাদের বলতে হবে। Generous, harmony, diligent, enormous, ambitions, এই ওয়ার্ডগুলোর মিনিংগুলো তোমরা দেখো। জেনারাস হচ্ছে kind and giving, harmony peaceful arrange agreement, diligent হচ্ছে hard working, enormous very large, ambitions having a strong desires for success. Number two, make sentence using the following words: kind, brave, difficult, enjoy, learn. অ্যান্সারগুলো এখানে দিয়ে দিয়েছি। Kind, she is kind to everyone. Brave, the brave soldier saved many lives.
Difficult, this math problem is difficult to solve. Enjoy, I enjoy reading books. Learn, students learn new things every day. Number three, fill in the gaps. এখানে A number, the sky is dash, he is dash. আমি সরাসরি অ্যান্সারটাতে চলে যাই, অ্যান্সারটাতে গেলে সময়টা তোমাদের সেভ হবে। হুম the sky is blue, he is an honest man, we should help the poor, she has a new car, this is my book. Number four, articles, article ব্যবহার করতে হবে। She is dash intelligent girl. আমি সরাসরি অ্যান্সারগুলোতে চলে যাচ্ছি, এগুলো আলোচনা করলে কোশ্চেনটা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। She is dash intelligent girl and we we need an umbrella, the sun rises in the east. তোমাদের এই আর্টিকেলগুলো খুব ইজি আর্টিকেল দিয়েছি ইনশাল্লাহ এগুলো। I saw an owl at night, he is an engineer. Number five, translation. যে ট্রান্সলেশনগুলো দেখো খুব ইজি ইজি ট্রান্সলেশন, একদম জলের মতো সহজ। আমি বই পড়ি, I read books. তারা খেলছে, they are playing. সে আমার বন্ধু, he is my friend. তুমি কি doctor, are you a doctor. বৃষ্টি হচ্ছে, it's raining. Number six, right form of verbs. Hmm correct অ্যান্সারগুলোতে সরাসরি চলে যাই। He goes to school daily. They are playing football. She wrote a letter yesterday. I have I had lunch already. We visited the zoo at we visited the zoo last week. Okay. Number seven, opposite word. Write the opposite words of the following. হুম আনসারগুলোতে চলে যাই। লাইট মানে লাইটের অপোজিট হচ্ছে হেভি, লাইট মানে হালকা, ভারী। Day, night, fast, slow, happy, sad, big, small. Number eight, number hmm child, man, foot, tooth, mouth, এগুলো ইম্পর্টেন্ট আছে, খুব ইম্পর্টেন্ট। এক কথা সবগুলো চাইল্ড প্লুরাল হচ্ছে children, man, men, foot, feet, tooth, teeth, mouse, mice. Number nine, gender change. এই ওয়ার্ডগুলোর জেন্ডার চেঞ্জ করো। অ্যান্সার হচ্ছে lion, lioness, actor, actress, king, queen, brother, sister, nephew, niece. Number ten, present past and past participle তোমাদের করতে হবে। এখানে ভার্বগুলো দেওয়া আছে পাঁচটা করে।
অ্যান্সার হচ্ছে eat, ate, eaten, sing, sang, sung, begin, began, begun, drive, drove, driven, write, wrote, written. Number eleven, paragraph. একটা তোমাদেরকে প্যারাগ্রাফ তো জাস্ট একটা নমুনা হিসেবে এখানে আমি দিয়েছি। হ্যাঁ, অ্যান্সারটা my school, হ্যাঁ এটা তোমরা একটু দেখে নিবে, খুব ইজি, এটা একটু বাড়াবে টাড়াবে আর কি। টুয়েলভ, রিট্রান্সলেশন। রিট্রান্সলেশন হচ্ছে নিজের ভাষায় এটা তোমাকে করতে হবে। Number one, I love to read books. হ্যাঁ, আমি সরাসরি অ্যান্সারে চলে যাই, খুব ইজি এটা, একটা class six বা সেভেন স্টুডেন্টের জন্য খুব বেশি ইজি এটা। I love to read books, আমি বই পড়তে ভালোবাসি। They are going to the park, তারা পার্কে যাচ্ছে। He is a clever boy, সে একটা বুদ্ধিমান ছেলে। Can you help me, তুমি কি আমার সাহায্য করতে পারবে? It's a sunny day, এটা একটা রোদ রোদেলা দিন। Number thirteen, making W H question, W H question বানাতে হবে। হুম এখানে ডাব্লিউ এইচ ওয়ার্ডগুলো আমি পাশে দিয়েছি, এগুলো তোমাদেরকে ইউজ করতে হবে। আনসারে যাই, দেখো, what is your name, where do you live, why are you crying, when is your birthday, and who is knocking at the door. Number fourteen, true false, the earth is flat. আচ্ছা, এইগুলো কোশ্চেনগুলো আনসারে যাই। The earth is flat is false, কী হবে এটা? The earth is round এরকম, তাই না? Birds can fly, true. Water is not important, false. Water is very important, তাই না? The sun rises in the west, এটা ফলস, ইস্ট হবে। Fish live in water, true. Number fifteen, answer the following question. এখানে খুব নর্মাল কিছু কোশ্চেন অ্যাবাউট your self, তোমার সম্পর্কে কিছু কোশ্চেন করা আছে, এগুলোর আনসারগুলো তুমি দিয়ে দিবে। What's your name, my name is, এখানে তোমার নামটা দিবে, পাশে আনসার দেওয়া আছে। I am dash years old, তুমি যত বছর ইলেভেন টুয়েলভ যা ইচ্ছা। Where do you live, I live in, হ্যাঁ তোমার এখানে স্থানের নাম দিয়ে দিবে। What's the what's your favourite colour, তোমার প্রিয় কালারের নাম দিবে, রেড, হোয়াইট, ব্লু, ব্ল্যাক যা। In number, what do you like to eat, I like to eat, I like to eat কি তুমি যা খাইতে পছন্দ করো, পোলাও, বিরিয়ানি, ফ্রুটস যা। Number sixteen, rearrange the words to make a correct sentence. এখানে দেখো এলোমেলো করে দেওয়া আছে, এগুলো তোমরা অনেক প্র্যাকটিস করছো আমার বিশ্বাস, এবং খুব ইজি এগুলো। কারেক্ট অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, দেখে নিবা। সেই যে স্টুডেন্টগুলো এই একটা সেন্টেন্সের মধ্যে ওয়ার্ডগুলো মানে একটু জাম্বলিং ওয়েতে দেওয়া আছে, এগুলো তোমাদেরকে সাজাতে হবে জাস্ট। হ্যাঁ, লস্ট my বুক, তোমরা অ্যান্সার দেখার আগে তোমরা নিজেরাই ট্রাই করবে, একটু একটু সময় নিয়ে দেখবে আর কি, ঠিক আছে?
এরপরে হচ্ছে কারেক্ট the spelling, খেয়াল করো এখানে বানানগুলো ভুল করে দেওয়া আছে, তোমাদেরকে ঠিক করতে হবে। এটা অ্যান্সার দেওয়া আছে দেখো, রাইটিং, বিউটিফুল, হ্যাপিলি, ফ্রেন্ডশিপ, তারপরে টুমরো। নাম্বার এইটিন, প্রেপোজিশনের ব্যবহার। কোশ্চেনটা নিয়ে আমি কোনো কথাই না বলি, সরাসরি অ্যান্সারে চলে যাই। The cat is under the table, he goes to school by bus, he is good at math, the book is in the bag, he is sitting beside me. Nineteen, match column A with column B. হ্যাঁ, এখানে এই তোমাদের এরকম আইটেম থাকতে পারে অবশ্যই, খেয়াল করো এখানে কলাম এ কলাম বি দেওয়া আছে এবং এটার সঙ্গে এই মিনিংগুলো এখানে দেওয়া আছে, এগুলো মেলাবে অবশ্যই তুমি পারবে এগুলো তোমরা। তারপর আমি অ্যান্সার দিয়ে দিয়েছি এগুলো। Happy, feeling of joy or contentment, beautiful, attractive in appearance, strong, the ability to enter or extra force, exert force যেটাকে, peace, a state of calm and uh, tranquility, knowledge, information uh, or understanding gained through learning. Number twenty, rearrange the letters to form proper words. এই যে এখানে ওয়ার্ডের ভিতরে লেটারগুলো উলটপালট করে দেওয়া আছে, তোমাদেরকে সাজাতে হবে। অ্যান্সারগুলো হচ্ছে দেখো এখানে হ্যাঁ E L B T A table, তারপরে ফ্লাওয়ার, ক্যাট, হ্যাঁ school and right. Okay ওকে প্রিয় শিক্ষার্থী, তোমার এই ইংরেজির কোশ্চেনটা তোমরা ইনশাল্লাহ পুরোটা একটু দেখে নিয়ে ভালোভাবে তোমরা দেখো। এখানে বিশটা কোশ্চেন, কিন্তু চারটিখানি কথা না, কষ্ট করে লিখেছি এই বিশটা কোশ্চেন। এই কোশ্চেনগুলো তোমরা নিজেরাই আগে পরীক্ষা দিবে, তারপরে প্রত্যেকটাতে এক মার্ক ধরে ধরে তোমরা যদি